নোয়া প্রথম বল নিয়েছে। ও ও ও ও মাই গড,
ও,
এটা তো দারুণ ছিল।
আমি পেরেছি।
আমি তোমার বিজনেস শুরু করতেও সাহায্য করতে পারি। এটা শুরু করতে তোমরা shopify.com/MrBeast বা ওর মুখে দেওয়া কিউআর কোডটা স্ক্যান করতে পারো। আমি র্যান্ডম প্রোডাক্ট কিনবো 100টা স্টোর থেকে যারা নতুন বিজনেস শুরু করেছে। তাই এখনই বিজনেস শুরু করে দাও। পরের অপোনেন্টকে দেখাও, জিও আর নিকোলাস। যদি তুমি হেরে যাও তাহলে তুমি 12 বছর বাচ্চার কাছে হারবে।
সেটা কখনোই হবে না।
জিও, তুমি কি এটা জিতবে?
আমি কুকড হয়ে গেছি। আমি এখন সল্টেড, আমি ডিপ ফ্রাইড।
Good luck. শুরু করো। ওরা বেরিয়ে পড়েছে। ও তোমাকে হারিয়ে দিচ্ছে জিও, তোমায় হারিয়ে দিচ্ছে। ও পড়ে গেল। ঠিক আছে জিও, শুধু তুমি পড়ে যেও না, পড়ে যেও না, পড়ে যেও না, পড়ে যেও না জিও। খুব ভালো,
ইয়েস, খুব ভালো জিও।
আমি পেরেছি।
আরো অনেকগুলো প্লেয়ার এলিমিনেট হবার পরে ও ও ও ও তারপর আমরা ফাইনাল গেমে পৌঁছলাম, রামি আর আকিরা। তাহলে কে বাড়ি যাবে, তুমি না ও?
দুর্ভাগ্যবশত ওই যেতে চলেছে। এখন ও আমার আর $5 লাখ মাঝে দাঁড়িয়ে আছে।
আমরা জানি যে আকিরা অনেকগুলো চ্যালেঞ্জ খেলেছে আর ও জিতেওছে অনেকগুলো।
তুমি এক্ষুনি একটা ব্র্যান্ড নিউ ল্যাম্বরগিনি জিতলে।
হ্যাঁ, আমি ল্যাম্বরগিনি জিতেছি, আমার ভালো লাগছে।
আমি ওকে হারাবো, যাই হয়ে যাক না কেন।
আকিরা, কিছু বলতে চাইবে?
চলো শুরু করা যাক।
তুমি কিছু বলতে চাইবে?
তুমি আগে কি করেছো সেটা ভেবে লাভ নেই বন্ধু, সব শেষ।
ও, এবার দেখা যাক কে জেতে। 3 2 1, শুরু করো। তুমি এত কিছু বললে হেরে গেলে চলবে না কিন্তু, তুমি পারবে। ও ও ও ও,
তোমার সঙ্গে খেলে বেশ ভালো লাগলো ভাই। আমি এখন টপ 10-এ রয়েছি, যেটা আমার জায়গা।
টপ 10 ভাই, আমরা টপ 10-এ।
টপ 10, টপ 10।
5 দিনে 90 জন এলিমিনেট হয়ে যাবার পরে আমরা এখন পেয়ে গেছি টপ 10 কন্টেস্টেন্ট। প্রথমেই 100টা সার্কেলের সব কটা ভর্তি ছিল, আর এখন মাত্র 10 জন বাকি আছে।
ইয়ে, let's go.
এই টপ 10 এর কেউই মিস্টার বিস্ট ভিডিওতে নতুন নয়। এখানে লোস আছে যে আগের অনেকগুলো ভিডিওতে রয়েছে। আকিরা বিস্ট গেম থেকে ফিরে এসেছে। রনি কম্পিট করেছিল লেজার মেজ ভিডিওতে। নোয়া 32,000 কার্লস মেরেছিল। ওমার $1 মিলিয়ন থেকে হাত সরিয়ে নিয়েছিল। জিও আমাদের 1 to 100 age ভিডিওতে ছিল। অ্যালিসন আগের সার্কেল থেকে বেরিয়ে গেছিল আইফোনের জন্য। জুলিয়া উইল্ডারনেস ভিডিওতে 20 দিন কাটিয়েছিল। গ্যাব্রিওলা $1 মিলিয়ন আইল্যান্ড ভিডিওতে টপ 10-এ ছিল। আর ম্যালোরি ওই ভিডিওতে ওই $1 মিলিয়ন আইল্যান্ডে জিতেছিল। যেহেতু তোমরা সবাই আগে আমার ভিডিওতে কম্পিট করেছো, তাই এখন যেটা আমি করতে চলেছি সেটা আমি আগে কখনো করিনি। এর পরের গেমটা আমি তোমাদের 10 জনকে বেছে নেবার সুযোগ দিলাম।
ও গড,
কি বলছে? তোমরা সেটা ভাগ্যের খেলা করতে পারো বা স্কিলের খেলা করতে পারো। যেমন সব থেকে বেশি কে লাফাতে পারে, যে গেমটা সব থেকে বেশি ভোট পাবে সেটাই খেলা হবে। আর সেই গেমটাতে আমি তোমাদের মধ্যে অর্ধেক জনকে এলিমিনেট করব। তোমাদের গেম ঠিক করার জন্য একটু সময় দিচ্ছি। শুধু মনে রেখো $5 লাখ তোমাদের সিদ্ধান্তের উপরেই নির্ভর করছে।
এটা তো অসাধারণ। আমরা গেম চুজ করব।
যত তাড়াতাড়ি আমরা গেমটা ঠিক করতে পারবো তত তাড়াতাড়ি এটা শেষ হবে।
আচ্ছা, কেউ কি রক পেপার সিজার খেলতে চায়?
আমি ভাগ্যের খেলা খেলতে চাই না। $5 লাখ ভাগ্যের হাতে ছাড়তে পারবো না। না,
আমার কাছে একটা আইডিয়া আছে, আমরা একটা বেঞ্চ প্রেসের কম্পিটিশন করতে পারি।
না
না,
কে কতক্ষণ এক পায়ে দাঁড়াতে পারে?
এক পায়ে যে বেশিক্ষণ দাঁড়াতে পারবে, এটা কিন্তু বেশ ভালো আইডিয়া।
এক পায়ে দাঁড়ানোর কম্পিটিশন করবে? ঠিক আছে,
হ্যাঁ তাই করা যাক।
আমরা ঠিক করে ফেলেছি আমরা গেম ঠিক করেছি।
জিমি,
আমি একজন ডান্সার, কিন্তু সেটা আমি ওদের বলিনি।
বন্ধুরা, তোমরা $5 লাখ বাজিতে রাখছো ব্যালেন্সের ওপরে। কিন্তু খেলা শুরু করার আগে প্যাট্রিক এদিকে এসো। এ হবে আমাদের এই গেমের ম্যাচ রেফারি। তুমি একে এই গেমের সমস্ত রুল বলে দাও, তাহলে সব দিকটা দেখতে পারবে। আমার একে বাছার কারণ হলো যাতে সমস্ত গেমটা সৎভাবে খেলা হয়। আর লিটারালি এর জন্য আমরা একজনকে জবে রেখেছি।
যে কোনো একটা পা বাঁচতে হবে, পা চেঞ্জ করা যাবে না। একটা পা আর একটা পায়ের উপরে রাখা যাবে না। একটা পা আর একটা পাকে টাচ করলে আউট হয়ে যাবে।
যদি তোমরা সবাই এই নিয়মগুলোর সম্পর্কে একমত হও তাহলে হাত তোলো। ও মাই গড, ঠিক আছে, কেউ কিছু বলতে চাও?
সবাইকে লাভ you.
যে এটার যোগ্য সেই জিতবে বন্ধুরা।
3 2 1 শুরু করো। খেলা শুরু হয়ে গেছে। ওদিকে ওই স্ক্রিনেতে টাইমার চলছে। দেখা যাক কতক্ষণ সময় লাগে এই 5 জনের মাটি স্পর্শ করতে। ঠিক আছে, কিছু সেকেন্ড হয়েছে, আর এখানে এখন গভীর নিস্তব্ধতা, কেউ কথা বলছে না। ওয়াও, তোমাদের কি কারোর ফেস্টিভ্যাল চাই?
হ্যাঁ, আমাকে একটা দাও।
এই নাও, আমি তোমাকে ছেড়ে দিচ্ছি।
Thank you. এটা কুকিজ এন্ড ক্রিম ফ্লেভার, তাই না? দারুণ খেতে।
আমি একটা থিওরি জানি, যদি আমি মিস্টার বিস্ট মার্চ কিনি, মিস্টার বিস্ট ল্যাবস ওয়ার্ম কিনি, মিস্টার বিস্ট রিলেটেড জিনিসপত্র কিনি,
হ্যাঁ, ফেস্টিভ্যালস এটা,
হ্যাঁ, তাহলে আমার 50% সারভাইভ করার চান্স বেড়ে যাবে।
ও এটা মিথ্যে বলছে, কিন্তু এই ক্লিপটা আমি এই ভিডিওতে অ্যাড করব। সব ঠিক আছে তো?
Hi Jimmy.
High. ঠিক আছে, তোমার পা মাটি স্পর্শ করলেই তুমি হারিয়ে ফেলবে $5 লাখ।
আমি জানি।
ঠিক আছে, কি মনে হয় কতক্ষণ তুমি, ও ঠিক আছে, কতক্ষণ তুমি থাকতে পারবে?
আমি জানি না।
20 মিনিট?
কি জানি।
1 ঘন্টা?
হতে পারে।
5 ঘন্টা?
হতে পারে।
গোটা দিনটা?
গোটা দিনও হতে পারে।
আমার কিন্তু মনে হচ্ছে ওর পাটা মাটি থেকে মাত্র 2 ইঞ্চি ওপরে আছে। হ্যাঁ, এখন 5 ইঞ্চি ওপরে আছে। একটু একটু পাটা কাঁপছে। ওর কোনো হেলদোল নেই, খুব মনোযোগ দিয়ে করছে। সবারই প্রায় একই অবস্থা। ওরা খুব মনোযোগ দিয়ে 5 মিনিট কাটিয়ে ফেললো একটা পায়ের উপরে ভর দিয়ে দাঁড়িয়ে। কিন্তু প্রথম এলিমিনেশনের খুব বেশি
Comment if you want to see the next part.